নমস্কার, কেমন আছেন সবাই? যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও অ্যালার্জি। অ্যালার্জি এখন প্রায়শই মানুষের মুখে শোনা যায়, আমার অ্যালার্জি হয়েছে। আর কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট দিচ্ছে, দিদি একটা অ্যালার্জির ভিডিও দেখান, অ্যালার্জির একটা ভিডিও বানান আপনি। তা আজকে সবার কথা চিন্তা ভাবনা করে আজকের অ্যালার্জির ভিডিও। অ্যালার্জি কি এবং কেন হয়? বালিশের তুলো থেকে অ্যালার্জি হয়, ঘরের যে ধুলো হয় ঝাড়লে অ্যালার্জি, দুধ থেকে অ্যালার্জি হয়, ছানা থেকে অ্যালার্জি হয়, বেসন থেকে অ্যালার্জি হয়, চাল আটা থেকে অ্যালার্জি হয়। আপনি দেখবেন, আপনাকে আগে খেয়াল রাখতে হবে কি থেকে আপনার অ্যালার্জিটা হচ্ছে। অ্যালার্জি মানেই তারপরে আপনার র্যাশ এমন চুলকোচ্ছে, চুলকোতে চুলকোতে আপনার জ্বলে যাচ্ছে, অ্যালার্জি, স্কিন অ্যালার্জি। অ্যালার্জি হলে হাঁচি হয়, কাশি হয়, হাঁচতে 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 জীবনটা বেরিয়ে যায়, আর কাশি। এই অ্যালার্জি থেকে আপনারা কিভাবে ভালো হবেন, সুস্থ হবেন কিভাবে? অ্যালার্জি তো হয়েছে, যে কোনো কারণেই আপনার অ্যালার্জি হয়েছে, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার কি থেকে অ্যালার্জিটা হলো। এবার আপনি আপনার ট্রিটমেন্টটা শুরু করুন। যে রুগী সে নিজে ডাক্তার, কেন বলুন তো জানেন? সে আপনার সব কথা বলতে পারছে, তার কোথায় ফোসকা হচ্ছে, কখন সর্দি কাশি হয়েছে, কিভাবে সর্দি কাশি হয়েছে, কেন তার সর্দি কাশি বাড়াবাড়ি হয়েছে, কবে থেকে তার জ্বর হয়েছে, কবে থেকে তার গায়ে র্যাশ উঠছে, চুলকোচ্ছে। আমরা যে রুগী সে ডাক্তারবাবুর কাছে বলেন, ডাক্তারবাবু ওষুধ দেন। আর আমরা যারা যোগা শেখাই, যারা স্টুডেন্ট আসে, তারা বলে দিদি আমার এই এই সমস্যা হচ্ছে, এবার তার ট্রিটমেন্ট আমরাও ট্রিটমেন্ট করি। আমরা যোগ শিক্ষক শিক্ষিকা, আর ওনারা হচ্ছেন ডাক্তারবাবু, যাদের অনেক পড়াশোনা করতে হয়েছে, পড়াশোনা করে ওই চেয়ারটায় ডাক্তারবাবুরা বসেছেন। এবার অ্যালার্জির আপনাদের ঘরোয়া ওষুধ, ঘরোয়া উপাচার, ঘরোয়া চিকিৎসা, আপনি কিন্তু ভালো হবেনই হবেন। অ্যালার্জি হলে দেখবেন ভালো ঘি পাওয়া যায়। এখন কোনটা মোষের ঘি কোনটা গরুর ঘি বলা খুব মুশকিল, ভীষণ মুশকিল। আমরা বলি দেশি দেশি গরুর ঘি যদি হয় খুব ভালো হবে। আজকে অ্যালার্জির জন্য আপনি ঘি গরম করবেন। বন্ধুরা, এই ঘি যে শুধু অ্যালার্জির জন্য উপকার তা কিন্তু না, যারা নাক ডাকে তাদের জন্য উপকার, যাদের দীর্ঘদিন ধরে ঘুম হয় না তাদের জন্য উপকার, নাকে পলিপ জমেছে তার জন্য উপকার, অ্যালার্জির জন্য উপকার। এবার ব্যবহার করবেন কিভাবে, কি পদ্ধতিতে আপনি ঘি ব্যবহার করবেন? ঘি ব্যবহার করার পদ্ধতি, আজকে যে কটা ঘরোয়া ওষুধ আপনাদের কাছে বলবো সব কটা ওষুধই কিন্তু ভীষণ উপকার পাবেন। প্রথম ঘি। ঘি কড়াই বসালেন, বসিয়ে 2-3 চামচে ঘি একটু গরম করলেন, 2 চামচে ঘি গরম করে নিন। গরম করে নিয়ে ঘিটা ঈষদুষ্ণ গরম থাকবে, ঈষদুষ্ণ। আপনি যখন বিছানায় শুতে যাবেন, দুটো নাকে 5 ফোঁটা 5 ফোঁটা করে ঘি দেবেন, দিয়ে ঘিটাকে কিন্তু টানবেন। বন্ধুরা, ঘিটাকে টানতে হবে দুটো নাক দিয়ে। তাহলে আপনি যখন ভালোভাবে জিনিসটা করবেন তখনই তো উপকার পাবেন না। এটা অছেদ্যা না, ভালোবেসে করুন। প্রত্যেকটি আজকে অ্যালার্জির ঘরোয়া ওষুধ আপনাদের কাছে আমি বলবো, আপনি উপকার। কিন্তু রোজ কিন্তু আপনি একটা একটা যেটা করছেন সেটাই করবেন, কিন্তু একদিনে কিন্তু আপনি 3টে 4টে এই পদ্ধতি কিন্তু ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনাদের ক্ষতি হবে। তাহলে অ্যালার্জির ঘি গরম করবেন, আপনি শুতে যাবেন, দুটো নাকে 5 ফোঁটা 5 ফোঁটা করে ঘি দেবেন, দিয়ে টানবেন, তাকে ভেতরে নিতে হবে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন, ঠিক ঘুম থেকে ওঠার আগে আবার ঘি ঈষদুষ্ণ গরম করবেন, কেন আপনি তো ঘুম থেকে উঠে বেরোচ্ছেন, এবার আপনার ধুলো, তারপরে আপনার যে কোনো কারণে, বলছি না বালিশের ধুলো থেকে হয়, তোষক থেকে হয়, ঘর ঝাড়লে হয়, মানে অ্যালার্জি একদম জঘন্যতম রোগ। আমি আপনাদের প্রাণায়ামও জানিয়ে দেবো, আপনারা ভীষণ উপকার পাবেন যাদের অ্যালার্জি আছে। সকালেও ঘুম থেকে উঠবেন, উঠে দুটো নাকে 5 ফোঁটা 5 ফোঁটা করে দেবেন, দিয়ে টানবেন, চিত হয়ে শোবেন, তারপরে বিছানা থেকে উঠবেন। দ্বিতীয় ওষুধটা রসুন। আপনারা তো জানেন যে রসুন কোলেস্ট্রলের জন্য উপকার, রসুন হাই প্রেশারের জন্য উপকার, রসুন হার্টের জন্য উপকার, রসুন সর্দি কাশির জন্য উপকার, রসুন গ্যাসের জন্য উপকার। গ্যাস বলতে রান্নার গ্যাস না, রান্নার গ্যাসের কথা বলছি না, যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি আছে তাদের জন্য রসুন উপকার। কিন্তু তারা কিভাবে খাবে রসুন?
একটা নর্মাল মানুষ যেভাবে রসুন খাবে, যাদের গ্যাস অম্বল আছে তারা কিন্তু ওইভাবে রসুন খাবে না। অ্যালার্জির জন্য ধন্বন্তরী ওষুধ রসুন। এক কোয়া রসুন নেবেন, 5-6 কোয়া রসুন নেবেন, এক কোয়া রসুন নিয়ে ভালো করে, যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা ওই রসুনটা একটু ভ্রুণ করে নেবে। কড়াইয়ের মধ্যে এক চামচে ঘি দেবে, ঘিটা গরম হলে জাস্ট রসুনটা দিয়ে একটু ভ্রুণ করবে, নাড়বে, নেড়ে সেই রসুনটা ভাতের সাথে খাবে। আর আপনাদের যাদের অ্যালার্জি আছে, দেখুন যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তাদেরও অ্যালার্জি হয়েছে, কিন্তু তারা রসুন কিভাবে খাবে? গ্যাস অ্যাসিডিটি হলে কিন্তু কাঁচা রসুন খেতে পারবেন না, তাহলে কিন্তু ক্ষতি হবে, গ্যাস কিন্তু আরো বাড়বে। তাহলে আপনারা ভ্রুণ করে খাবেন। আর যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি নেই, তাদের অ্যালার্জি হয়েছে, তারা কিভাবে খাবে? তারা সকালবেলা খালি পেটে খাবে। রসুনকে ভালো করে চিবিয়ে নেবেন, চিবিয়ে নেওয়ার পরে এক গ্লাস ঈষৎ উষ্ণ গরম জল পান করবেন, কিন্তু ঈষৎ উষ্ণ। তবে যদি অনেকের গন্ধ বেরোয়, অনেকের গন্ধ বেরোয় থাকতে পারেন অনেকে, আপনি সেই রসুনটাকে একটু ভ্রুণ করবেন, অথবা রসুন আগের দিন ভিজিয়ে রাখবেন এক কাপ জলের মধ্যে, পরের দিন সকালবেলায় ওই রসুনটাকে চিবিয়ে খাবেন। রসুনের যে উগ্রতা আছে সেই উগ্রতাটা কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। বিভিন্নভাবে রসুন খাওয়া যায়, শুধু মাথায় রাখবেন যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা কিন্তু কাঁচা রসুন খাবেন না, যেভাবে বললাম ওইভাবেই খাবেন, ওখান থেকেও আপনি উপকার পাবেন। আপনি দারচিনি চেনেন, দারচিনি তো আমাদের রান্নাঘরে থাকে। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে রোজ বলি না, আমার ইউটিউব চ্যানেলের আমার পরিবার, আমার যোগ পরিবার, আমার আত্মীয়, আমার কাছের লোক, বলি আমাদের রান্নাঘর রান্নাঘর না, আমাদের ওষুধের জায়গা, আমাদের ডিসপেন্সারি। আমরা মহিলারা এক একজন ছোট ছোট ডাক্তার, সত্যিই তো ডাক্তার না? দেখুন ঘি কিন্তু রান্নাঘরে থাকে, দারচিনি কিন্তু রান্নাঘরে থাকে, রসুন কিন্তু রান্নাঘরে, সব থাকে রান্নাঘরে। তাহলে এমন কোনো রোগ নেই যে রান্নাঘরের ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন না। সব ওষুধ আছে রান্নাঘরে। এমনকি যার ক্যান্সার হয়েছে ওই ক্যান্সারেরও ওষুধ কিন্তু রান্নাঘরেই আছে। আমাদের জানতে হবে, আমাদের রোগ সম্বন্ধে বুঝতে হবে, উদ্বেগ প্রকাশ করতে হবে না।
উদ্বেগ বলতে উদ্বেগ আমার না হয়েছে, আমার না অ্যালার্জি হয়েছে, এই যে বারবার করে বলা, এই বলাটা ক্ষতি। রোগ হতে পারে। আমি যে এত বছর ধরে যোগের সাথে যুক্ত আছি, আমারও রোগ হতে পারে এবং আমার রোগ হয়েছে, কিন্তু আমি লড়েছি, আমি লড়াকু, ভীষণ লড়াকু, আমার জীবনটাই লড়াকু। আপনারা কিছু কিছু ভিডিও হয়তো আগে দেখেছেন যে আমি কিভাবে লড়াই করে উঠে এসেছি এখানে। তাহলে আমারও রোগ হয়েছে, রোগ সবার হতে পারে, রোগ প্রত্যেকের হতে পারে। এর জন্যে কিছু বাহবা নেই যে আমার হবে না, হবে। তার জন্যে প্রতিকারের ব্যবস্থা করতে হবে। তাহলে এত বছর তাহলে যোগে থেকে কি করলাম? তাহলে দারচিনি রান্নাঘরে আছে, আবার গুড়ও রান্নাঘরে আছে। দারচিনিকে একটু ডাস্ট করে নিন, একটা ছোট চায়, দেখুন 2 চামচে কিন্তু খাবেন না অ্যালার্জির জন্যে। যখনই আপনি আপনার পরিমাণ মতো না খেতে পারবেন তখনই কিন্তু ক্ষতি হবে, মাথায় রাখবেন। সবসময় এটা কোনো চিন্তা করবেন, আপনার যে রোগ হয়েছে, এই যে এতগুলো ওষুধের কথা আপনাদের সাথে আলোচনা করব, যে কোনো একটা খাবেন। কতদিন খাবেন? 1 মাস। আপনি হয়তো ভাবছেন 15 দিনে আপনার অ্যালার্জি কমে গেছে, না, ভেতরে আছে, তাকে নির্মূল করতে গেলে কিন্তু সময় লাগবে। দারচিনি রান্নাঘরে আছে, মানে ঈশ্বরের কি অদ্ভুত সৃষ্টি দেখুন, আপনাদের সব কিছু শেখাই, আপনাদের কিন্তু প্রতিটি জিনিস আমি শিখিয়ে দিই যে আমার বন্ধুরা কি করে ভালো থাকবে, আমার মায়েরা কি করে ভালো থাকবে, আমার বাবারা কি ভালো থাকবে, ভাই বোনরা কি করে ভালো থাকবে। আমি ভাবি, আজকে ভেবেছি কি এখন বর্ষা সিজন আসছে, এই যে এত ধরুন জল প্যাচ প্যাচ করছে, এখানেও কিন্তু অ্যালার্জি হয় অনেকে, তারা কিভাবে ভালো থাকবে, তারা কিভাবে ভালো থাকবে? তাহলে দারচিনি গুঁড়ো করবেন, 1 চামচে ছোট চায়ের চামচে দারচিনি আর এতটুকু গুড় নেবেন, নিয়ে মুখে দেবেন, দিয়ে সেটাকে পান করবেন। কে 1 কাপ ঈষদুষ্ণ গরম জল পান করবেন। ওই দারচিনিটা আর একটা জিনিস করতে পারবেন, মধু আছে আপনাদের প্রত্যেকের ঘরেই মধু থাকে, মধু আর দারচিনিটাকে পেস্ট করবেন, পেস্ট করে জিভে দিয়ে একটু চাটবেন, চামচেটা দিয়ে একটু চেটে নিয়ে একটু হাফ কাপ ঈষদুষ্ণ গরম জল পান করবেন। দারচিনি কিন্তু ভীষণ উপকার পাবেন, দারচিনি মধু, দারচিনি গুড়। কারোর যদি ধরুন সুগার থাকে, সে কিন্তু অল্প করে মধু খেতে পারবে, পারবে না তা না, পারবে অল্প, অথবা গুড়, কিন্তু অল্প পরিমাণ আর পরিমাপ, পরিমাণ কিন্তু তার কম হবে।
আদা আমাদের রান্নাঘরে থাকে। আপনাদের অবাক লাগছে না? আপনাদের অবাক লাগছে মনে হয় যে দিদি প্রতিটি রান্নাঘরে ওষুধের কথা আমাদের হাতের কাছে আছে। শুধু জানুন, শুধু জানুন, খুব করে শিখুন, ভালো করে জানুন, আপনিই পারবেন আপনার রোগকে ঠিক করতে। তাহলে আদা থাকে রান্নাঘরে, খোসা শুদ্ধ আদা থাকে। আপনি যখন পোড়াবেন আদাটাকে, যখন ধরুন এতটুকুন আদা নিলেন, আদাটাকে গ্যাসে পোড়াবেন, পোড়ানোর পরে আদার যে খোলা থাকে ওই খোলাটাকে কেন খোলাটা পুড়ে গেছে, খোলাটাকে ছাড়িয়ে নেবেন, নিয়ে তার মধ্যে আদাটাকে থেতো করবেন। থেতো করে ভালো হলুদ, ভালো গুঁড়ো হলুদ ওই আদাটার মধ্যে মেশাবেন, মিশিয়ে আপনি জিভের তলায় রাখবেন আর ওই রসটা পান করবেন। আপনার এক সপ্তাহের মধ্যে আপনি অ্যালার্জি ভালো হয়ে যাবে। আপনি দেখুন না, কিন্তু ছাড়বেন না, কিন্তু ওটা খাওয়া কিন্তু ছাড়বেন না, ওটা কিন্তু কন্টিনিউ করে যাবেন এক মাস, আপনি উপকার পাবেনই পাবেন। তাহলে আদা থেতো করবেন, ভালো হলুদ মেশাবেন, জিভের তলায় খৈনি রাখে না, মানে ঠোঁটটা উল্টিয়ে ভেতরে দিয়ে দেয় না, আপনারাও তাই করবেন। আদাটাকে জিভের তলায় দেবেন, দিয়ে আপনারা খুব উপকার পাবেন। তাহলে আপনাদের যে চারটে অ্যালার্জির ওষুধ বললাম, আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। আর আপনাকে লক্ষ্য রাখতে হবে কি থেকে অ্যালার্জিটা হচ্ছে। অনেকের পুঁই শাক থেকে হয় জানেন, অনেকের চিংড়ি মাছ থেকে হয়, আমি দেখেছি, আপনি বাদ দেবেন। অনেকের বেগুন থেকে হয়, বেগুন খাওয়ার পর সারাটা গা কি হয় জানেন, যাদের স্কিন অ্যালার্জি হয় চুলকে চুলকে চাকা চাকা হয়ে যায় পুরো। আপনি বুঝতে পারছেন না কি থেকে, আমি তো ভালো ছিলাম সারাদিন। তাহলে আপনার বেগুন থেকে অ্যালার্জি হলো, আপনার চিংড়ি মাছ পুঁই শাক থেকে অ্যালার্জি হলো, আপনার ডিম থেকে অ্যালার্জি হলো, আপনার ইলিশ মাছ থেকে অ্যালার্জি হলো। তার মানে আপনার অ্যালার্জিটা আপনি ধরতে পারবেন। ওই যে আপনাদের বললাম না বন্ধুরা, যাদের রোগ হয় তারা ডাক্তার, সত্যিই তো ডাক্তার না। আপনাকে ধরতে হবে কোন জিনিসটা খেলে আপনার অ্যালার্জি হয়, সেই জিনিসটাকে আপনি। আর যাদের চুলকে অ্যালার্জি হয়, মানে বলা হয় যে আমবাত, অ্যাকচুয়ালি বলা হয় যে আমবাত মানে চাকা চাকা হয়ে গেছে, আপনি থাকতে পারছেন না, কন্টিনিউ চুলকে যাচ্ছেন আপনি, সাথে সাথে এই ওষুধগুলোকে ব্যবহার করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আপনাদের প্রাণায়াম দেখিয়ে দিচ্ছি অ্যালার্জির জন্যে, মূর্ছা প্রাণায়াম। এই প্রাণায়ামটা যখন করবেন, শুধুমাত্র এটা মূর্ছাটা শুধু যে অ্যালার্জির জন্য উপকার পাবেন তা কিন্তু না, অনেক রোগের, যাদের অনিদ্রা আছে, আপনাদের একটু আগে এক্ষুনি বললাম না যে যাদের ঘুম হয় না, তারা যেমন ঘি নাকের মধ্যে দিলে অ্যালার্জি যেমন কমবে, তার সাথে সাথে কিন্তু আপনার কি কমবে, নিদ্রা হবে, ঘুম হবে। ঘিয়ে ঘুম হবে, আবার ঘিয়ে অ্যালার্জি কমবে। সেরকম মূর্ছা প্রাণায়ামে অ্যালার্জি কমবে। দেখে নিন, সূর্য যখন উঠবে সূর্যের দিকে এইভাবে তাকিয়ে নেবেন, চোখ বন্ধ করে দেবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, দৃষ্টি রাখছেন কিন্তু আকাশের দিকে, তাকাবেন আকাশের দিকে, চোখ বন্ধ করে নামবেন, সূর্যের দিকে তাকিয়ে নেবেন এইভাবে, চোখ বন্ধ করবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, দৃষ্টি রাখবেন আকাশের দিকে, চোখ বন্ধ করে নামবেন, দৃষ্টি রাখবেন সূর্যের দিকে। তাকান খুব ভালো করে, ধরুন আমার দেয়ালটাকে সূর্য ধরলাম, চোখ বন্ধ করে দিন, শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা শ্বাস, দৃষ্টি আকাশের দিকে স্টে করুন, 1 মিনিট 2 মিনিট আকাশের দিকে তাকান। শ্বাস ছাড়তে ছাড়তে চোখ বন্ধ করে নিচেই নামবেন। এটার নাম হচ্ছে মূর্ছা প্রাণায়াম। এই প্রাণায়াম করলে আপনি মশারির ভেতরেও করতে পারেন, অসুবিধে নেই। এই প্রাণায়াম করে আপনি বিছানায় শোবেন, যাদের অ্যালার্জি আছে তারা আমি গ্যারান্টি দেব উপকার তারা পাবে। কিন্তু ওই যে বন্ধুরা আপনাদের বললাম, নিয়ম মানতে হবে, আপনাদের জানতে হবে, ভীষণ জানা দরকার। এই জানতে গেলে বই পড়তে হবে। আর আপনাদের মানে আমার মনে হয় 2000-এর ওপরে ভিডিও আছে শুধু রোগের ওপরে, বুঝতে পারছেন বন্ধুরা? 2020 সালে 6 নভেম্বর চ্যানেল খোলা, প্রচুর রোগের ওপরে ঘরোয়া ওষুধ, যোগ, প্রাণায়াম, বিভিন্ন বিষয়ের উপরে আমি ভিডিও করেছি। আপনারা সার্চ করবেন, দেখবেন পাবেন। তাহলে আজকের ভিডিওটা অ্যালার্জি। আর একটা অ্যালার্জির জন্য আপনাদের বলে দিই, অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু অ্যালার্জির জন্য উপকার পাবেন। যাদের সর্দি কাশি থেকে অ্যালার্জি, হাঁচি, তার মানে তো কাশি, সর্দি থেকে অ্যালার্জি হচ্ছে, নাকটা মানে লাল হয়ে গেছে আপনার জ্বলতে জ্বলতে পুরো এত জ্বলে গেছে, অনুলোম বিলোম প্রাণায়াম করুন। আধ ঘন্টা 30 মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, সকাল, দুপুর আর রাত্রিবেলায়। এই তিনবার 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে করবেন, উপকার আপনি পাবেনই পাবেন। শুধু সকালবেলায় টিফিন খাওয়ার 2 ঘন্টা পরে করবেন ব্রেকফাস্ট, লাঞ্চ এর 5 ঘন্টা পর আর ডিনারের 2 ঘন্টা পর। তাহলে বিছানায় যখন শুতে যাবেন তখন আপনারা মূর্ছা প্রাণায়াম করবেন, তখন আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, উপকার পাবেন বেশি। দেখে নিন অনুলোম বিলোম প্রাণায়াম, ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, ডান হাত বায়ু মুদ্রা, বাঁ দিকে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। বাঁ দিক আমাদের চন্দ্র নাড়ি, ডান দিক আমাদের সূর্য নাড়ি, বাঁ দিক ঠান্ডা, ডান দিক গরম। তাহলে অনুলোম বিলোম প্রাণায়াম করবেন কিভাবে করবেন? মস্তিষ্ক আমাদের চেম্বার, তাহলে আমি যখন বাঁ নাক দিয়ে শ্বাস নিচ্ছি, সে কোথায় চলে এলো? গরমে চলে এলো। আবার ডান নাক দিয়ে যখন শ্বাস নিচ্ছি, সে কোথায় চলে এলো? ঠান্ডায়। তাহলে ঠান্ডা আর গরম নিয়ে একটা ব্যালেন্স তৈরি হয়ে গেল। ব্যালেন্স তৈরি হয়ে গিয়ে অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম তৈরি হলো। নারী 72 কোটি 72 লক্ষ 10,200 নারী আছে। দেখবেন শিরা, ছোট্ট ছোট্ট শিরা, হাতে পায়ে সারা শরীরে। তাহলে তার সংখ্যাটা কত বড় বুঝতে পেরেছেন? তাহলে কেন আমাদের রোগ, আমরা সেই পর্যন্ত পৌঁছতে পারি না? যে ব্রিদিং এক্সারসাইজ করতে হয় প্রতিদিন, নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে ছেড়ে আমরা বেঁচে আছি। তাহলে এই নিঃশ্বাস প্রশ্বাসই কিন্তু হচ্ছে আমাদের গুরু, আমাদের ভগবান, আমাদের মা বাবা বন্ধু সখা যা বলবেন। ব্রিদিং, শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, এখান থেকে উপকার পাবেন অ্যালার্জির জন্যে। চোখ বন্ধ করে দুটো নাক দিয়ে শ্বাস নেবেন, দুটো নাক দিয়ে শ্বাস ছাড়বেন। তাহলে আপনাদের তিনটে প্রাণায়াম আমি দেখালাম। একটা দেখিয়েছি মূর্ছা, তারপরেরটা আপনাদের মুখে বলে দিলাম, নাক দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে শ্বাস ছাড়বেন। তারপরেরটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। দেখে নিন। তাহলে আমরা ঠান্ডা শ্বাস নিচ্ছি, গরম শ্বাসকে ছাড়ছি। তাহলে যতবার নিচ্ছেন, ঠান্ডা নিচ্ছেন, গরম ছাড়ছেন, আমার ভেতরটা তো গরম না, আমাদের ভেতরটা তো গরম। তাহলে আজকের ভিডিও অ্যালার্জি আপনারা খুব ভালো করে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ। এ কিন্তু অধিকাংশ মানুষের কিন্তু অ্যালার্জি হচ্ছে। আপনারা এই ঘরোয়া টোটকা, ঘরোয়া সমাধান, ঘরোয়া চিকিৎসাগুলো ব্যবহার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে কিন্তু লিখতে একদম ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা আমাকে লিখেছেন, দিদি অ্যালার্জির ভিডিও করুন, আপনি কি করবেন না অ্যালার্জির ভিডিও? সত্যি আজকে তাদেরকে, আজকের ভিডিওটা তাদের জন্যই করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে আসছি আমি, আবার দেখা হবে আপনাদের সাথে আমার।